যাদের জন্য আমার যাদের জন্য আমার গর্বের গর্বর পিতা মাতাকে ছাইরা দিছি, যাদের জন্য আমার নিজের পিতা মাতার সঙ্গে পাঁচটা বছর কোনো যোগাযোগ রাখি নাই, আজ আমার বিপদের সময় তারাই তো আমার পাশে নাই। এই দিক দিয়া বৃদ্ধ মা আর বাবা তো তাদের মন মানে না, তারা আবেগ না ধরে রাখতে পাইরা ডাক দিয়ে বলতেছেন বাবা বলে যখন ডাক দিছে, সন্তান শুধু কান্দে। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নেই, দিল নরম করে দিবে। কেন আল্লাহর ইবাদত করবেন না? কেন ওই আল্লাহর হুকুম মতো দিন কায়েম করবেন না? বাবাজি, ওই আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে তার ইবাদত করার জন্য। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, ওই আল্লাহকে যদি ভালোবাসতে চাও আগে নবীকে ভালোবাসতে হবে। আমার নবী বলেছে, যদি আমি নবীকে ভালোবাসতে চাও আগে তোমার পিতামাতার খেদমত করো, আগে আমাদেরকে পিতামাতার খেদমত করতে হবে। এ বন্ধুরে, এ যুবক বন্ধু, আজ কিন্তু আমরা দুনিয়ার লোভে পড়িয়া পিতামাতাকে দেখতে পারি না। আজ সুন্দরী বউ পাইয়া মা বাবাকে ভুইলা গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বন্ধু, মুরব্বী বাবা, এই পিতামাতা যদি কারোর জন্য দোয়া করে, এই দোয়া কিন্তু আমার আল্লাহ কখনো ফেরত দেয় না। আবার যদি এই পিতামাতা কারোর জন্য বরদোয়া করে, এই বরদোয়া কিন্তু আমার আল্লাহ কখনো ফেরত দিবে না রে ভাইয়া। দেখো দেখো পিতামাতার দোয়া কেমন আল্লাহর কাছে কবুল হয় রে বাবা। চমৎকার একটা ঘটনা বলে দিতেছি রে বাবা, উত্তরবঙ্গের একটা ঘটনা। উত্তরবঙ্গের একটা সন্তানকে বিদেশে পাঠাইছেন তার পিতামাতা, জায়গা জমি যা ছিল সমস্ত কিছু বিক্রি করে বিদেশে পাঠাইছে। এই সন্তানটা বিদেশ যাওয়ার পর এই পিতা মাতার সঙ্গে কোনো আর যোগাযোগ রাখে নাই। এই বৃদ্ধ পিতা মাতা, তার একটা মাত্র সন্তান ছিল, এই সন্তানটাকে তারা তো ইউরোপ কান্ট্রিতে পাঠাইছে, জায়গা জমি যত কিছু ছিল সব বিক্রি করে। আজ পাঁচটা বছর হয়ে গেছে, এই পিতামাতার কোনো খবর নেই না। এই পিতামাতা এই জায়গা জমি বিক্রি করে তো সমস্ত কিছু সে ফকির হয়ে গেছে। একটা রাস্তার পাশে একটা কুড়া ঘর বানাইছে, কুড়া ঘর বানাইছে, ভাঙ্গা একটা ঘর। গরমের দিনে যখন বৃষ্টি হয় ওই ঘরের ভিতরে বৃষ্টির পানি ঢুকিয়া যায়। আবার যখন শীতের দিন অনেক পরিমাণে বেশি পরিমাণে শীত লাইগা যায়। এই পিতামাতা এই কুড়া ঘরের ভিতরে থাকা শুরু করছে। দীর্ঘ পাঁচ বছর পর ওই ইউরোপ কান্ট্রির সন্তানটা তার এলাকার বন্ধুর কাছে ফোন লাগাইছে। ফোন দেয়া বলতেছে, দোস্ত রে, আমি অমুক দিনে দেশে ফিরবো, অমুক দিনে দেশে ফিরবো। এই কথা শোনার পর ওই এলাকার বন্ধু আইসা ডাক দিয়ে বলতেছেন, চাচি, অমুক দিনে তো তোমার সন্তান দেশে আসবে, তুমি কি দেখতে যাইবা? এই কথা শোনার পর এইবার এই সন্তানের মা, এই বৃদ্ধ মহিলা রাত্রে বেলায় যখন শুইতে যাবে, শোয়ার পর তার স্বামী আসতে যখন ঘুমাইবে, এমন সময় ডাক দিয়ে বলতেছেন, স্বামী, আমি আপনারে একটা কথা বলতে চাই গো স্বামী, আপনি আমার কথাটা রাখবেন নে? স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, কি কথা বলবা বলো, বলো দেখি তুমি কি বলতে চাও। ডাক দিয়ে বলতেছেন, স্বামী, আমাদের সন্তান তো অমুক দিনে দেশে আসবে গো স্বামী। ও স্বামী গো, ও আমাদের যে ছাগল ছানাগুলো আছে এর ভিতরে থেকে একটা ছাগল জবাই করে দিতে চাই। এই বাবা ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আজ পাঁচটা বছর হয়ে গেল যেই সন্তান আমাদের কোনো খোঁজ খবর রাখে নাই, আমরা পিতা মাতা জীবিত আছি না মইরা গেছি একটা বারের জন্য সে জানতে চাই নাই। আজ কেন তুমি ওই সন্তানের জন্য তুমি এত মায়া দেখাইতেছ? এই কথা কওয়ার পর মা তো নরম দিলের মানুষ, মা চোখের পানি ছেড়ে কান্দে। বাবা ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, ঠিক আছে ঠিক আছে, তুমি কান্দো না, তুমি যাব না করে একটা জবাই করিয়া দিও। এই কথা কোয়ার পর দুই তিন দিন পর একদিন হঠাৎ করে তার বাবা ঘুম থেকে লাফ দিয়ে উইটা কান্না করতেছে, কাঁদতেছে। তার বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী, আপনি কেন এমন ভাবে কাঁদেন গো স্বামী? এইবার স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমি আজ ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আমার সন্তানটা আমার কাছে আইসা ডাক দিয়ে বলতেছে, আমারে বাবা বাবা বলে ডাকতেছে রে বিবি। এর বিবি, আমি বাবা কেমনে সইব, আমি বাবা সইতে পারি না রে বিবি, চলো চলো আমরা যাব আমাদের সন্তানকে দেখার জন্যে। এই কথা কোয়ার পর ওই উত্তরবঙ্গের লাশ সীমানা থেকে একটা ট্রেনে করিয়া ট্রেনে করিয়া ঢাকা আইছে। এয়ারপোর্টে আসার পর সে দেখতেছে তার সন্তানটা যখন ইউরোপ কান্ট্রি থেকে দেশে আসছে, ইউরোপ কান্ট্রি থেকে দেশে আসার পর তার শ্বশুর শাশুড়ির কাছে, বিবি বাচ্চার কাছে গেছে। তার বিবি ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আবার আমি যে তোমার বিদেশ থেকে আইফোন নিয়ে আসতে বলছিলাম, গলার হার নিয়ে আসতে বলছিলাম, তুমি কি নিয়ে আইছো? তার স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আর দুনিয়ার কেউ না জানুক, তুমি তো জানো আমার এমন একটা রোগ হইছে, আমি আর বেশি দিন মনে হয় বাঁচবো না। আমার তো কোটি কোটি টাকা আছে, তুমি দেশ থেকে কিনে আনিও। এই কথা বলার পর এই বিবি তার এত প্রাণের বিবিটা তার কাছ থেকে মুখ ফিরায় নিছে। তার শ্বশুর শাশুড়ি ডাকতে বলতেছেন, বাবা গো তুমি কেমন আছো? এইবার সন্তান ডাকতে বলতেছেন, মা গো আমি ভালো আছি, ভালো আছি, আমি আপনাদের জন্য কিছু আনতে পারি নাই গো মা। এই কথা শোনার পর এইবার শ্বশুর শাশুড়ি মুখটা ফিরিয়ে নিছে। এই সন্তান ডাকতে বলতেছেন, আল্লাহ, যাদের জন্য আমার যাদের জন্য আমার গর্বের গর্বর পিতা মাতাকে ছাইরা দিছি, যাদের জন্য আমার নিজের পিতা মাতার সঙ্গে পাঁচটা বছর কোনো যোগাযোগ রাখি নাই, আজ আমার বিপদের সময় তারাই তো আমার পাশে নাই। এই দিক দিয়া বৃদ্ধ মা আর বাবা তো তাদের মন মানে না, তারা আবেগ না ধরে রাখতে পাইরা ডাক দিয়ে বলতেছেন, বাবা বলে যখন ডাক দিছে, সন্তান শুধু কান্দে। এইদিকে পিতা মাতা যখন তাদের সামনে আইছে, এইবার সন্তান বলতেছেন, আল্লাহ এইটা তুমি আবার কোন বিপদের ভিতরে ফেলাইলা, আজ পাঁচটা বছর হয়ে গেল, তাদের তো আমি কোনো খবর রাখি নাই, আমি আজ তাদের সামনে কেমনে করিয়া মুখ দেখাইব? এইবার মা তার সামনে আসিয়া বলতেছেন, বাবা রে, আজ পাঁচটা বছর হইল, তুই কি একটা বারের জন্য আমরা পিতা মাতার কথা তোর মনে পড়ে নাই? আমরা জীবিত জীবিত আছি না মারা গেছি একটা বার তো শুনতে পারতে। এইবার সন্তান শুধু কান্দে, মাও কান্দে রে, মা কাঁদতে কাঁদতে মা এক পর্যায়ে সন্তানের চেহারার উপরে হাতটা লাগাই দিছে। মা সন্তানের চেহারার উপরে হাতটা লাগানোর পর দেখতেছে সন্তানের পুরা শরীর থরথর থরথর করে কাঁপতেছে। মা ডাকতে বলতেছেন, বাবা রে, তোর কিছু হইছে নি রে বাবা? সন্তান ডাকতে বলতেছেন, মা গো, আমার আল্লাহ আমারে মাফ করে নাই গো মা, ও মা, আমার আল্লাহ আমারে মাফ করে নাই। আজ পাঁচটা বছর হইল তোমাদের কোনো খবর আমি আমি সন্তান রাখি নাই, এই জন্য আমার আল্লাহ আমারে ছাড় দেয় নাই গো মা। ও মা, ও মা, তুমি জানো না ইউরোপের ডাক্তার বলছে আমার এমন একটা রোগ হয়েছে আমি আর বেশি দিন বাঁচবো না। এই কথা শোনার পর মা শুধু কান্দে, আসলটা পাতিয়া ডাক দিয়ে বলতেছে আল্লাহ, একটু মায়া করে বলেন না আল্লাহ। এ যুবক ভাইরা, এখানে অনেক মানুষ আছেন, আল্লাহকে ডাকলে গুনাহ হবে? যদি গুনাহ না হয় একটু মায়া করে বলেন না আল্লাহ। এইবার মা ডাকতে বলতেছেন আল্লাহ, কেনই বা দিলা গো, আবার কেনই বা তুমি লইয়া যাবা গো আল্লাহ। ও আল্লাহ, আমরা এই যে পিতা মাতা তোমার কাছে হাত পাতাইছি গো মালিক, আমাদের জীবনের জিন্দেগির যত হায়াত আছে আমাদের হায়াত গুলো তুমি আমার সন্তানকে দিয়া দাও, আর আমাদের পিতা মাতার হায়াত গুলো আমাদের সন্তানকে দিয়া দাও, আর আমরা পিতা মাতাকে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাও। এরে বন্ধু, এই দোয়াটা আল্লাহ কবুল করে নিছেন। আজ ওই সন্তানটা জীবিত আছে, ওই পিতা মাতা দুনিয়াতে নাই। আল্লাহু আকবার। এ যুবক, তুমি কোন মেয়ের জন্য আজ তুমি কার জন্য পিতা মাতাকে তুমি কষ্ট দাও? মনে রাখো, মনে রাখো, যেই পিতে যেই স্ত্রীর জন্য তুমি তোমার পিতা মাতাকে কষ্ট দিতেছ, এই এই বিবি কিন্তু আদরের বিবি তোমার আপন নয়, এই আদরের শ্বশুর শাশুড়ি তোমার আপন নয়, এই আদরের তোমার বন্ধু বান্ধব কিন্তু তোমার আপন নয়। আজ তুমি তোমার বিবিকে একটু খাবার দিতে পারতেছো, তোমার কাছে আপন। আজ তুমি তোমার বিবির হক আদায় করতেছো, সে তোমার কাছে আপন। আজ তুমি তোমার বিবির চাহিদা পূরণ করতে পারতেছো, তোমার বিবি তোমার কাছে আপন, তুমি তোমার বিবির কাছে আপন। আজ শুধু একটু তার কথার বিরুদ্ধে যান, দেখবেন কালকে আর আপনার কপালে ভাত নাই।